নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে এলাম দারুণ একটা রেসিপি। আর এই রেসিপি দেখতে হলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করুন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যান। তবে হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দেবেন, তাহলে কিন্তু সবার আগে আপনি আমার ভিডিওটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ফুল ওয়াচ করবেন, এটাই আমার অনুরোধ রইল। আর আজকে আমি রান্না করছি কাতলা মাছের ঝোল। তো বন্ধুরা, কাতলা মাছের অনেক রকমের রেসিপি খেয়েছেন, তবে এটা একবার ট্রাই করুন, দারুণ স্বাদ পাবেন। সত্যি অসাধারণ একটা কাতলা মাছের ঝোল আমি আজকে আপনাদের সামনে তুলে ধরছি। তো বন্ধুরা, আজকে আমি এই কাতলা মাছটা আলু দিয়ে রান্না করব। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি। তো এই রেসিপির জন্য প্রথমে আমি এখানে নিয়েছি কাতলা মাছ ছ পিস। মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার লবণ দিয়ে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তো বন্ধুরা, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এখন আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। তবে এই লেবুর রসটা দিলে মাছটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না, যেহেতু গাদার মাছটা একটু নরম হয়, আর তার জন্য আমি একটু লেবুর রসটা দিলাম। লেবুর রসটা দিয়ে মাছটাকে ভালো করে আমি ম্যারিনেট করে নেব। তো বন্ধুরা, একঘেয়েমি কাতলা মাছ খেতে ভালো লাগে না, তো একই রকমভাবে অনেক সময় কাতলা মাছ আমি রান্না করে একই মশলা দিয়ে, আজকে একটু অন্যরকম করব। তাই আমি সব কিছু মশলাগুলো আলাদা আলাদা দিয়ে করব, সেটা আপনি আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, দেখুন বন্ধুরা, মাছটাকে কিন্তু ভালো করে আমি লবণ, হলুদ আর লেবু দিয়ে ম্যারিনেট করে নিলাম। এবার মাছটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। আর এদিকে দেখুন বন্ধুরা, একটা মশলা করে নেব। তো মশলার জন্য এখানে প্রথমে একটা বাটিতে নিলাম এক চামচ সাদা সর্ষে, নিলাম এক চামচ ধনে আর নিলাম এক চামচ মৌরি। তো বন্ধুরা, এখন আমি তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্যে। আর এখানে আছে আদা আর রসুন। তো তিন কোয়া রসুন আর আদা নিয়েছে হাফ ইঞ্চ। তো বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি জিরে। তো গোটা জিরে দিচ্ছে এক চামচের কম। আর এখন অল্প পরিমাণ আমি জল দেবো। তো জলটা দিয়ে আমি এটা ভিজিয়ে রাখবো দশ মিনিটের মতো। তাতে করে কিন্তু এই যে গোটা মশলাগুলো যেগুলো আছে সেটা কিন্তু অনেকক্ষণ ধরে ভিজে থাকলে অনেকটা নরম হয়ে যাবে। এদিকে দেখুন বন্ধুরা, আর আমি এটা সবজিটা কেটে নিচ্ছি। তো সবজির জন্য এখানে আমার আছে তিনটে আলু, তো আলু দিয়ে রান্না করবো। আর একটা টমেটো নিয়েছি। তো দেখুন, আলুটাকে আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো বন্ধুরা, আলু কেটে নেওয়ার পরে আর এখন আমি টমেটো কেটে নেবো। তবে হ্যাঁ, আলুটা আগে আমি খোসা তুলে ধুয়ে নিয়েছিলাম, আর এখনও আমি আলুটাকে ধুয়ে নেব। তো টমেটো আমার লম্বা লম্বা করে কেটে নিলাম। তো বন্ধুরা, টমেটো কুচি করে কাটবো না, এখানে লম্বা করে টমেটো কেটে নিয়েছি।
তাহলে দেখুন বন্ধুরা, আলু টমেটো আমার কাটা হয়ে গেছে। আর এখন আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তো মাছটা আমি প্রথমে ভেজে নেব, পাঁচ মিনিটের পরে আমি মাছটা ভাজতে চলে এলাম। তো বন্ধুরা দেখুন, তেলটা গরম করে একে একে মাছটা আমি ছেড়ে দিচ্ছি আর একসঙ্গে আমি মাছগুলো ভেজে নেব। আর এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তো বন্ধুরা দেখুন, আমার এক সাইড ভাজা হয়ে গেছে আর অপর সাইডটাও একই রকমভাবে ভেজে নেব। আর মাছটাকে আমি লাল লাল করে ভেজে নেব, তাহলে কিন্তু দারুণ টেস্ট লাগবে। তো বন্ধুরা আপনারাও চেষ্টা করবেন এইভাবে মাছটা ভেজে নিতে। তো দেখুন মাছ ভাজা কিন্তু আমার হয়ে গেছে। আর এখন আমি মাছটাকে তেলটা ঝরিয়ে তুলে নিলাম। আর অবশ্যই এইভাবে লাল করেই ভাজতে হবে। তো দেখুন বন্ধুরা, মাছটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর দেখেই বুঝতে পারছেন দারুণ হয়েছে এই মাছ ভাজা। তাহলে চলুন বন্ধুরা, মাছ ভাজার তেলে এবার আমি লম্বা করে আলু কেটেছিলাম, সেই আলুটা আমি ভেজে নেব। তো বন্ধুরা আমি শুধুমাত্র আলু দিচ্ছি, আপনারা যদি অন্য কোনো সবজি দিতে চান, এখন শীতের সবজি ফুলকপি আছে, তো ফুলকপি আলু দিয়েও যদি রান্না করতে চান তাহলে একই প্রসেসে একই মশলা দিয়ে রান্না করতে পারেন। আর এই আলুটা ভাজার জন্য এখন আমি অল্প পরিমাণে লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর লবণ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম। তো দেখুন আলুটা এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, তবে আরও একটু আমি লাল করে ভেজে নেব, তাহলে কিন্তু এই রেসিপির টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। আর এই লাল লাল করে ভাজাতে দেখবেন বন্ধুরা অনেকটা আলু সেদ্ধ হয়ে যায়। তাহলে বন্ধুরা আলুটা আমার ভাজা হয়ে গেছে। আর এখন তেলটা ছড়িয়ে আলুটা তুলে নিলাম। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। তো ফোড়নটা একটু ভাজা হয়ে আসলেই এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, আর আমি এই রেসিপিতে পেঁয়াজ দিয়ে রান্না করছি, তবে আপনারা চাইলে পেঁয়াজও না দিতে পারেন, যেহেতু অনেক রকমের এখানে মশলা আছে। তো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে আসলে এখন আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা ভাজার পরে টমেটো দিয়ে টমেটোটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা টমেটো হালকা ভাজা হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। তো এখন আমি মিক্সিং জারটা ধুয়ে মশলাটা দিয়ে দেব। তো বন্ধুরা এই মশলাটা দিলে কিন্তু দারুণ টেস্ট লাগে। আর এখন দেখুন মশলা ধোয়া জলটা দিয়ে ভালো করে আমি এটা মিশিয়ে নিচ্ছি। আর মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষাতে হবে। তো মশলা কষাতে কষাতে টমেটো অনেকটা গলে যাবে। তো বন্ধুরা এখন আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তো বন্ধুরা দেখুন এখন হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর আমি কিন্তু এটা বারবার নেড়ে চেড়ে কষাতে থাকবো। তাহলে মশলা যতটা কষানো হবে ভালো করে কালারটা খুব সুন্দর আসবে আর খেতেও দারুণ লাগবে। তাহলে দেখুন বন্ধুরা মশলাটা আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে।
আর এখন আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আর আলু দিয়ে একই রকমভাবে মশলাটা আমি কষাতে থাকবো যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তাহলে দেখুন বন্ধুরা, একই রকমভাবে বারবার আমি লো টু মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটা কষিয়ে নিলাম। আর মশলাটা কষানো হয়ে গেল আলুর সঙ্গে। আর এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর এখানে আমি বেশি জল অ্যাড করব না, দু বাটি দিব। কেননা যেহেতু আমি আলুটা যখন আগে ভাজছিলাম আলুটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছিলো। তাহলে দেখুন বন্ধুরা, জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আর এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। তো লবণটা স্বাদ মতো দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিলাম। তো বন্ধুরা দেখুন, লবণটা দেওয়ার পরে ঝোল ফুটে ওঠার পর্যন্ত আমি অপেক্ষা করব। আর ঝোলটা ফুটে উঠলেই আমি দিয়ে দিলাম মাছগুলো। তার আগে কাঁচা লঙ্কা চেরা আমি দিয়েছি বন্ধুরা, সেটা আপনাদের দেখানো হয়নি। তো যাই হোক, মাছটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে কিন্তু আমি রান্না করে নেব দশ মিনিট ধরে। তো দেখুন বন্ধুরা, দশ মিনিটের পরে হ্যাঁ আমি ফিরে এলাম। আর আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর ঝোলটা কিন্তু আমি এইভাবেই রাখবো, আর এটা কিন্তু আর বেশি শুকনো করব না। তো এখন আমি নামিয়ে নেব। তার আগে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আর এখানে আমি কোনো গরম মশলা দেবো না। ধনে পাতা কুচি দিয়ে ভালো করে আমি এটা একটু মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। তাহলে দেখুন বন্ধুরা, কাতলা মাছের এই রেসিপিটা অসাধারণ হয়েছে আর দুর্দান্ত হয়েছে কালারটা, আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। তাহলে দেখুন বন্ধুরা, আমি পরিবেশনের জন্য একটা থালায় নিয়ে নিচ্ছি। তো আপনারাও চেষ্টা করবেন এইভাবে করে কাতলা মাছের এই রেসিপিটা বানাতে, দুর্দান্ত স্বাদ পাবেন। তো বন্ধুরা, কাতলা মাছের অনেক রকমের রেসিপি আপনারা ট্রাই করেছেন, তবে এটা একবার ট্রাই করতে পারেন। তাহলে আমার এই রেসিপিটা বন্ধুরা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করবেন। তাহলে কিন্তু নতুন নতুন ভিডিও আমি আপনাদের জন্য অবশ্যই নিয়ে আসবো। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন। আর আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। আগামীকাল আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আমার সোনা বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের জন্যে।